Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যখন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল 7টা বাজে, আমি 7টা থেকে ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে সোমবার। আর আমি উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এসে আর এখনও চা খাওয়া হয়নি, একটু এক্সারসাইজ করবো, তারপরে চা খাবো। আর সবাই ঘুমোচ্ছে, আর এখনও অবধি ওঠেনি। আর সকালবেলাটা একটু একটু ঠান্ডা ঠান্ডা আছে বাইরেটায়, আর রোদ বেরোলেই তো গরম পড়ে যাবে, ভালোই গরম পড়ে গেছে এই আর কি। আর হচ্ছে এখনও কিছু কাজ হয়নি, ভাবলাম আগে ব্লগটা শুরু করে দিই, তারপরে কাজগুলো করব। সকালে যা যা কাজ আছে কাজগুলো হবে, আগে একটু এক্সারসাইজ করে নিই, তারপরে চা খাবো, চা খেয়ে তারপরে কাজগুলো করব। জল ভরা আছে, বিছানা বাগানো আছে, টিফিন বানানো আছে, এইসব কাজগুলো আছে। তা তো তোমরা সারাদিন সঙ্গে থেকো, পাশে থেকো, আর কী হয় না হয় তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন আসি, পরে আবার আসছি। চা খাওয়া আমার হয়ে গেছে, এখন বিছানাটা বাগিয়ে নেব, বেড কভারটা চেঞ্জ করবো আজকে। চলো তোমরা দেখতে থাকো।
বেড কভারটা চেঞ্জ করে দিলাম, সব নামিয়ে আবার তুলে রাখলাম। এই যে কি সুন্দর দেখাচ্ছে সাদা বেড কভার, দেখতে সুন্দর লাগে, কিন্তু খুব নোংরা হয়, দুদিন ছাড়াই নোংরা হয়ে যায়। চলো এখন আমি জল ভরে নেবো, পরে আসছি। জল ভরে নিচ্ছি এখন। দেখো আজকে খুব একটা বোতল খালি হয়নি, এই কটা বোতলই খালি ছিল, ভরে নিচ্ছি। বাবা উঠে পড়েছে, বাবাকে এখন চা দেবো, চা দিয়ে আমি বিছানাটা বাগিয়ে নেব। চলো পরে আসছি। অনেকক্ষণ পরে আসলাম, অনেকগুলো কাজ হয়ে গেছে। ঘর ঝাড় দিলাম, ঠাকুর ঘর মুছলাম, তারপরে বাবাকে চা দিলাম, বিছানাটা বাগালাম, গম চালছিলাম, গমগুলো যেগুলো ধুয়ে শুকনো করতে দিয়েছিলাম সেগুলো চালছিলাম, চেলে বাগিয়ে রাখলাম। আজকে হচ্ছে গম বানাতে দেবো। আর বাবাকে এখন খেতে দেবো, দই চিড়ে খাবে। তারপরে খেতে দিয়ে দেখি সবাইকে খেতে দিয়ে রুটি করতে হবে। কালকে রুটি করেছিলাম, শেষ হয়ে গেছে। তা রুটি করে ছেলেটার জন্য রুটি ছেলেটা আর আমি খাবো রুটি করবো, আর হচ্ছে ওরা মুড়ি খাবে, সে খাবে মুড়ি, আর বাবা খাবে দই চিড়ে, এই আর কি। চলো পরে আসছি। এইমাত্র চান করে আসলাম, এখন আমি ফুল তুলবো, ঠাকুর বাসন ধুবো, তারপর পুজো দেবো, পুজো টুজো দিয়ে তারপরে রান্না বসাবো। চলো পরে আসছি। পুজো দিয়ে আমার হয়ে গেছে। দেখো সব সাদা ফুল পেয়েছি গাছে, আজকে অনেক সাদা ফুল ফুটেছিল, জবা ফুলও পেয়েছি, এই যে এক ঝুড়ি সাদা ফুল পেয়েছি। প্রসাদটাও নামিয়ে নিয়েছি। চলো এখন আমি রান্নাঘরে যাব, পরে আসছি আবার। ভাত চাপিয়ে দিয়েছি দেখো, এই যে এই ভাত বসালাম, আর এইখানে হচ্ছে এঁচড় নিয়ে এসেছিলো, সেটা সেদ্ধ করতে দিয়েছি। এই যে এখন আমি মশলা কাটবো, বাজার থেকে আলু পেঁয়াজ নিয়ে এসেছি, ওই যে মশলাগুলো কেটে নিই, পেঁয়াজ আদা রসুন এগুলো সব কাটবো এখন। চলো কেটে নিই, পরে আসছি। মশলাটা ভাজছি দেখো, পেঁয়াজ টমেটো আদা রসুন সব দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তেল দিয়ে বানাচ্ছি, তেল দিয়েছি পুরো এঁচোড় তো মাংসের মতন রান্না করতে হয়।
এঁচোড়টা ভেজে রেখেছি, একটু সেদ্ধ করেছিলাম, আর চিংড়ি মাছ দিয়েছি কটা। এটা এখন ভালো করে ভাজা হোক। এটা একটু জিরে লঙ্কা আর একটু গরম মশলা বাটবো এখন, শিলনোড়াতে বাটবো। তা এটা আস্তে আস্তে ভাজা হোক, তখন আমার বাটা হয়ে যাবে, পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নেই, শেষ হয়ে গেছে। সব মশলা দেওয়া হয়ে গেছে, গরম মশলা, লঙ্কা বাটা, জিরে বাটা সব দিয়ে দিয়েছি, হলুদ, লবণ সব দেওয়া হয়ে গেছে। এবার শুধু এঁচোড়টা দিয়ে ভালো করে কষিয়ে একটু ঝোল ঝোল রাখবো, আজকে আর ডাল করবো না। এটা এখন ভালো করে কষিয়ে নেবো। চলো এটা ভালো করে কষিয়ে নিই, তারপরে তোমাদেরকে হয়ে গেলে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। এঁচোড়ের তরকারিটা হয়ে গেছে, দেখো নামিয়ে নিয়েছি এই যে। আর এখানে কালকে ফুলকপির তরকারিটা গরম করতে দিয়েছি, নিম বেগুন ভাজা করবো আর শাক ভাজা হবে আজকের মেনু, এই আর কিছু করবো না। নিম পাতাটা ভাজবো, বেশি ভাজা করবো। এই যে বেগুনটা কেটে নিয়েছি, শাকটা হচ্ছে ধোয়া হয়ে গেছে। এই তরকারিটা গরম হলেই শাকটা বসিয়ে দেবো, তারপরে নিম বেগুনটা করে নেবো। আর ভাতটা একটু বাকি আছে, ওটা হয়ে যাক, পরে আসছি। চলো এই মাত্র রান্না টান্না সব সেরে এসে একটু ফ্যান চালিয়ে বসলাম। খুব গরম আজকে, রোদের তাপ নেই কিন্তু খুব গরম, একটু হাওয়া নেই, বাতাস নেই, কিছু নেই। আর হচ্ছে তারপরে সবাই যখন চান করে আসবে তখন সবাইকে ভাত দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো, এই আর কি। এখন একটু বসে আছি, বসি, পরে আসছি। চলো অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, শুয়েছিলাম, ঘুমোইনি, শুয়েছিলাম। মিস্ত্রিরা এই কাজ ছেড়ে বাড়ি চলে গেছে, একবারে কাজ করে চলে গেছে। আর এখন আমি যা যা কাজ আছে কাজগুলো করে নেব। জামা কাপড়গুলো তুলবো। আজকে জামা কাপড় একটাও শুকনো হয়নি, মেঘলা মেঘলা করেছিল, রোদ বেরিয়েছে, রোদের জোর নেই, তা সেগুলোকে তুলে ঘরে মিলতে হবে। বাসন গুছাবো, তারপরে হচ্ছে আটা মাখবো। তারপরে সবাই এখন ঘুমোচ্ছে, ছেলে গেছে পড়তে, টিউশন চলে গেছে সে। আর হচ্ছে বাবা উঠলে তারপরে তাকে ইয়ে করে দেবো, চা করে দেবো। আর এখন আমি এসে এসে বাইরেটা একটু বসলাম, তাহলে একটু বসি, তারপরে কাজগুলো করবো। আর হচ্ছে কাজ সেরকম কিছু হয়নি আজকে, মিস্ত্রিরা এসেছিলো, দুদিন আসেনি, একটু গাঁথনির কাজ হয়েছে, একবারে হয়ে যাক তারপরে তোমাদেরকে দেখাবো। আর এই আর কি, রোদ এখনও হালকা হালকা একটু একটু আছে, আর সেরকম রোদ নেই। তা হচ্ছে গরম আছে, গরম নেই তা না, গরম ভালোই আছে, ফ্যান ছাড়া থাকা যায় না, পুরো ঘেমে চান করে যাওয়ার মতন অবস্থা, এই আর কি। না চলো পরে আসছি আবার।
বিকেলের সব কাজ হয়ে গেছে, জামা কাপড়গুলো তুললাম, সব সেগুলো মিললাম, যেগুলো শুকনো হয়েছে সেগুলো ভাঁজ করে রাখলাম, তারপরে বাসন গুছালাম, বাবাকে চা করে দিলাম, একটু বাগানটায় হাঁটাহাঁটি করছিলাম, পুরো ঘেমে চান করে গেলাম। আর এখন রান্নাঘরে আসলাম রুটি করবার জন্য, সব কিছু রেডি করে নিয়েছি, রুটিগুলো করবো, তোমরা দেখতে থাকো। সবগুলো করে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে গ্যাস ট্যাস মুছে তারপরে আসছি। ঘাম দিয়েছে দেখো, এত গরম। চলো পরে আসছি। রুটি করা হয়ে গেছে আমার, গ্যাস মোছা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। এখন একটু ফ্যানে বসবো, তারপরে সন্ধ্যে দেখাতে যাবো। চলো পরে আসছি। এইমাত্র রুটি করে গ্যাস মুছে তারপরে ফ্রেশ হয়ে সন্ধ্যে দিয়ে এই আসলাম। এখন একটু বসবো, খুব গরম লাগছে, ফ্যান চালিয়ে একটু বসবো, ভিডিওটা এডিট করব। আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।